যে মশাল আমাদের হাতে দিয়ে গেছে আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেই মশালকে প্রচলন রাখব ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম করব সেই প্রতিষ্ঠায় ন্যায় বিচারে আইনি কাঠামোয় আমরা সর্বোচ্চ শাস্তি চাইব সেই শাস্তির প্রক্রিয়ায় আমরা হয়তো অলিভার ক্রমেলের মতো ওরকম নির্মম নিষ্ঠুরভাবে ফাঁসি দেওয়ার পরেও বছর শহরের মাঝখানে কোনো অপরাধীর মস্তিষ্ক রাখার ওই নির্মমতায় যেতে চাই না আমরা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে এই বিচার শেষ করতে চাই সবাইকে ধন্যবাদ আইটেম ওয়ান ফর ওপেনিং স্টেটমেন্ট এক্সামিনেশন অফ পি ডব্ল মে প্লিজ ডিস যে মামলাটি আজকে ওপেনিং স্টেটমেন্টের জন্য এবং প্রথম সাক্ষ্য গ্রহণের জন্য নির্ধারিত আছে সেই মামলাটির তদন্ত শুরু হয়েছিল ১৬ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই মামলার তদন্ত রিপোর্ট দাখিল হয়েছিল বারো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই মামলার অপরাধ আমলে গ্রহণ করা হয়েছিল এক ছয় মানে পহেলা জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আনুষ্ঠানিক অভিযোগ চার্জ ফ্রেম করা হয়েছিল দশ সাত দুই হাজার পঁচিশ তারিখে এবং আজকে এই মামলাটির ওপেনিং স্টেটমেন্টের জন্য আছে যেটা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট নাইনটিন সেভেন্টি থ্রি এর টেন ডি ধারামতে আমাদের একটা আইনি বাধ্যবাধকতা বাধ্যবাধকতা এই ওপেনিং স্টেটমেন্ট এই ডিসনারেবল ট্রাইব্যুনালের সামনে প্লেস করার জন্য মানে আমি আমার ওপেনিং স্টেটমেন্টটা আমি ট্রাইব্যুনালের সামনে প্লেস করছি মাননীয় ট্রাইব্যুনাল আমি আজ এই মর্যাদাপূর্ণ ট্রাইব্যুনালের সম্মুখে দাঁড়িয়েছি একজন সিপ প্রসিকিউটর এবং রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী হিসাবে বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলার গুরু দায়িত্ব আমার প্রতি অর্পিত হয়েছে এই দায়িত্ব আমি কেবল আইনের সীমারেখায় নয় নৈতিকতার দায়বদ্ধতায় পরিচালিত যেখানে আমার কর্তব্য হল ভুক্তভোগীদের উপর সংগঠিত অপরাধের বিবরণ তুলে ধরা এবং যে মহান উদ্দেশ্যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে তা রক্ষা করা এই দায়িত্ব পালনে আমাকে সাহায্য করেছেন একদল নিবেদিত প্রাণ প্রসিকিউটর এবং তদন্তকারীরা এবং আমাদের শক্তি জুগিয়েছেন সেই সব ভুক্তভোগীরা এবং তাদের পরিবারবর্গ আজ আমরা সেই সব তথ্য প্রমাণই মহান আদালতে তুলে ধরবো যেগুলো প্রমাণ করবে যে এই ঘটনাগুলো কোনো বিশৃঙ্খলার অন্ধকারে নয় বরং পরিকল্পিতভাবে এবং সুনির্দিষ্ট লক্ষ্যে সংগঠিত হয়েছিল যা আমাদের স্বপ্নগুলোকে ছিন্ন করেছে অগণিত প্রাণ কেড়ে নিয়েছে এবং এমন এক ক্ষত তৈরি করেছে যার প্রতিচ্ছবি প্রজন্মের পর প্রজন্ম ধরে দৃশ্যমান হবে বিচার চলাকালে আমরা প্রমাণ করব যে আসামিরা তাদের কার্যকলাপের মাধ্যমে এমন ভয়াবহ অপরাধ সংগঠিত করেছে যা বিশ্ববিবেককে নাড়া দিয়েছে আমাদের গুরু দায়িত্ব হলো এই অপরাধের জবাবদিহিতা নিশ্চিত করা এবং আগামী প্রজন্মের জন্য ন্যায়ভিত্তিক এক নিরাপদ ভবিষ্যৎ রচনা করা এই ট্রাইব্যুনাল বিশেষত এই বিচার প্রক্রিয়া কেবল একটি আইনি বিরোধ নিষ্পত্তির মধ্যেই সীমাবদ্ধ নয় এটি ধারণ করছে ন্যায় বিচারের জন্য এক জাতির আকাঙ্ক্ষা পদদলিত অধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রত্যাশা এবং গোটা বিশ্বকে দেখিয়ে দেওয়ার দায়িত্ব যে বাংলাদেশ আইনের শাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর আমরা আজ এমন এক বিচারের সূচনায় দাঁড়িয়ে আছি যা অত্যন্ত গুরুতর এবং ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ এটি এমন একটি মামলা যা আমাদের জাতির বিবেক ও বিশ্ব মানবতার মনে প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুরণিত হবে তিনজন আসামির বিরুদ্ধে এই বিচার অতীতের হিসাব নিকাশ নয় বরং ন্যায় বিচার আইনের শাসন মৌলিক মানবাধিকার সুরক্ষার প্রতি আমাদের সম্মিলিত অঙ্গীকার রক্ষার এক বৃত্ত পদক্ষেপ আজ এই আদালত বসেছে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার শাসনামলে সংগঠিত সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর বিচার করতে কোন ব্যক্তি যত উঁচু পদে আসীন হন না কেন কিংবা তার ছায়া যতই দীর্ঘ হোক না কেন সে আইনের নয় আজ আমরা এই ট্রাইব্যুনালের কাছে নিবেদন করছি যেন দোষীদের সঠিক জবাবদিহিতা নিশ্চিত করা হয় এবং বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধার করা হয় এবং গোটা বিশ্বকে এই বার্তা দেওয়া হয় যে অপরাধীরা যত বড়ই হোক তার জন্য বিন্দুমাত্র ছাড় থাকবে না ইংল্যান্ড এবং ওয়েলসের সাবেক লর্ড চিফ জাস্টিস জাস্টিস একবার অত্যন্ত স্পষ্ট ভাবে বলেছিলেন দি রুলিয়েন্সাইটিং টু লির অনুপস্থিতিতে বিচার মানেই ন্যায় বিচার বঞ্চিত হওয়া নয় এই ট্রাইব্যুনালের কার্যধারায় দুজন আসামির অনুপস্থিতিতে বিচার কোনোভাবেই অপরাধীর জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বাধা হতে পারে না এবং হবে না আমরা ইতিমধ্যে এই দুজন স্টেট ডিফেন্স একজন স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দিয়েছে দুজন পলাতক আসামির জন্য এই ট্রাইব্যুনাল দিয়েছেন এই ট্রাইব্যুনাল আইন অনুযায়ী রায় প্রদানের পূর্ণ ক্ষমতা রাখে দুজন আসামি আদালতের কাছে ক্ষমতার আদালতে ক্ষমতার কাছে আত্মসমর্পণ না করে বারবার অনুপস্থিত আছেন স্পষ্টভাবে বলা প্রয়োজন আসামিদের ইচ্ছাকৃত পলায়ন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের নিষ্ক্রিয়তা এই ট্রাইব্যুনালের সত্য অনুসন্ধান এবং ন্যায় বিচার নিশ্চিতের গুরু দায়িত্ব পালনে বালনকে বাধাগ্রস্ত করতে পারবে না ন্যায় বিচারের হাত দীর্ঘ অনুপস্থিতি বা উদাসীনতা তাকে আটকাতে পারে না ন্যায় বিচার নিশ্চিত করার অত্যাবশ্যকীয়তা একটি সভ্য সমাজের মূল পরিচয় হলো যে সমাজের ন্যায় বিচার থাকবে দুষ্টের দমন এবং শিষ্টের পালনের ব্যবস্থা থাকবে আমরা দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে আসামিদের অধিকার সম্পূর্ণভাবে রক্ষা করা হবে এবং এই প্রক্রিয়ার প্রতিটি ধাপ জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে এর মধ্য দিয়ে আমরা প্রমাণ করবো যে বাংলাদেশ বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার স্পৃহা একটি জীবন্ত অঙ্গীকার যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলমান থাকবে এই ট্রাইব্যুনাল হোক আমাদের সম্মিলিত প্রতিজ্ঞার স্মারক বিচারের ঐতিহাসিক গুরুত্ব আমাদের জাতির আইন ও নৈতিকতার ইতিহাসে এই মামলা অভূতপূর্ব এখানে অভিযোগকৃত অপরাধগুলো কোনো দূর অতীতের যুদ্ধে বিশৃঙ্খলায় বা সমাজের আইনহীন বিশৃঙ্খল প্রান্তরে ঘটেনি বরং ঘটেছে আমাদের গণতন্ত্রের কেন্দ্রস্থলে জনসমাগমে এবং জনপথগুলোতে যেখানে জাতির তরুণেরা আশা বিবেক ও ন্যায়সঙ্গত ও অন্তর্বর্তীমূলক ভবিষ্যতের দাবিতে সমবেত হয়েছিল তাদের শান্তিপূর্ণ পরিবর্তনের আহ্বানকে সংলাপ বা ন্যায়পরায়ণতা দিয়ে কিংবা সংস্কার দিয়ে নয় বরং বর্বরতা এবং দমন পীর মাধ্যমে জবাব দেওয়া হয়েছিল আওয়ামী শাসনের ঐতিহাসিক প্রেক্ষাপট এই বিচারের প্রক্রিয়া প্রক্রিয়ার গুরুত্ব সম্পূর্ণভাবে বুঝতে হলে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে সংঘটিত ঘটনাবলীকে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসের বৃহত্তর প্রেক্ষাপটে দেখতে হবে দীর্ঘদিন ধরে জাতীয় রাজনীতিতে প্রভাবশালী শক্তি হিসেবে আওয়ামী লীগ গণতান্ত্রিক পুনর্জাগরণ এবং উন্নয়নের মিথ্যা তৈরি করে কয়েক বাতাবরণ মেয়াদে তাদের শাসন ক্রমশ একদলীয় দুঃশাসন মৌলিক মানবাধিকার হরণ দমনে নিষ্ঠুর পন্থায় মানবতাবিরোধী অপরাধ সংগঠন করে গেছে দুই হাজার দশের দশকের প্রথম দিকে দলটি ক্ষমতাসীন হওয়ার পর ইচ্ছে মতো সাংবিধানিক এবং আইনি পরিবর্তন আয়নের মাধ্যমে ধীরে ধীরে সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে কেন্দ্রীভূত করে বিচার বিভাগ আইন শৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যমসূহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সরাসরি নিয়োগ বিধিনিষেধ এবং বাক স্বাধীনতা হ্রাসকারী আইনের মাধ্যমে সরকারের কঠোর নিয়ন্ত্রণে আনা হয় সংসদ এবং জনগণের ভেতরের সমালোচকরা ভয়ভীতি আইনি হয়রানি অথবা রাজনৈতিক প্রক্রিয়া থেকে বহিষ্কারের শিকার হন নাগরিক সমাজ এবং সাংবাদিকরা যিনি সরকারের বিবৃতিকে প্রশ্নবিদ্ধ করতেন তবে তাদেরকে নজরদারি সেন্সরশিপ এবং নির্বিচার গ্রেপ্তারের হুমকির মুখে পড়তে হতো ক্রমশ বিরোধী দলগুলো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন থেকে দূরে নিক্ষিপ্ত হয় নিবর্তনমূলক আইন এবং রাজনৈতিক কর্মকাণ্ড দমনে রাষ্ট্রযন্ত্রের আচরণের কারণে বিরোধী রাজনৈতিক দলগুলো কণ্ঠাসা হয়ে পড়ে অংশগ্রহণমূলক গণতন্ত্রের পরিবর্তে তোষামতি এবং ভয়ের সংস্কৃতি জনগণের নিয়মতান্ত্রিক প্রতিবাদ এবং অনানুপতিক শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করা হতো এভাবে একসময় বহুমুখী এবং মুক্ত আলোচনার পরিবেশ ধীরে ধীরে সংকীর্ণ এবং স্তব্ধ হয়ে যায় দুই হাজার সালের মধ্যে এই পরিস্থিতি বিশেষত দেশের যুব ছাত্র সমাজের মধ্যে তীব্র হতাশার জন্ম দেয় যারা ঐতিহ্যগতভাবে বাংলাদেশের গণতান্ত্রিক চেতনার মশাল বাহক অধিকতর স্বচ্ছতা একাডেমিক স্বাধীনতা শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারের দাবিতে তাদের আন্দোলন ধীরে ধীরে গতি পায় এবং শেষ পর্যন্ত জুলাই এবং আগস্ট মাসের গণবিক্ষোভ একটি অবিস্মরণীয় বিপ্লবের রূপান্তরিত হয়ে স্বৈরশাসককে দেশ থেকে পালাতে বাধ্য করে মহাকাব্যিক এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে পুনরায় একটি ন্যায়ভিত্তিক সমৃদ্ধি ও স্বপ্নে পরিপূর্ণ রাষ্ট্র গঠনের সুযোগ সৃষ্টি হয়েছে আসামিদের বিরুদ্ধে আনিত সমূহ এই মামলায় তিনজন আসামি শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাল মামুন প্রসিকিউশনের মামলার মূল ভিত্তি হল প্রত্যক্ষ প্রমাণের অপ্রতিরোধ শক্তি সাবেক প্রধানমন্ত্রীর নিজের বক্তব্য রেকর্ডকৃত অডিও এবং বিভিন্ন স্পষ্ট দিক নির্দেশনা যা তিনি ওই সংকটকালীন দিনগুলোতে দিয়েছেন এগুলো কোনো পরোক্ষ প্রমাণ নয় বরং অকাট্য এবং প্রত্যক্ষ প্রমাণ যা সরকারের সর্বোচ্চ পর্যায়ে উদ্দেশ্য ও পরিকল্পনার এক বিরল এবং গোপন জানালা উন্মোচন করে প্রসিকিউশন মনে করে এইসব নথি এবং অডিও প্রমাণ সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রদত্ত বক্তব্য নির্দেশনা এবং যোগাযোগ মামলাটিকে শক্ত ভিত্তি দেবে এবং আসামিদের কমান রেসপন্সিবিলিটি অকাট্যভাবে প্রমাণ করবে শেখ হাসিনার একটি নির্দেশ ভাষা ছিল এরকম শেখ হাসিনা বলছেন দরকার নাই ওটা দরকার নাই আমি সেনা প্রধানের সাথে কথা বলেছি ওরা রেডি থাকবে ঠিক আছে এখন তো আমরা অন্য ইয়ে করতেছি ড্রোন দিয়ে ছবি নিচ্ছি এবং হেলিকপ্টার দিয়ে ইয়ে হচ্ছে মানে কয়েক জায়গায় অপর প্রান্ত থেকে তাপস বলছেন তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে শেখ হাসিনা সবগুলোকে অ্যারেস্ট করেছি বলেছি রাত্রে তাপস হ্যাঁ পাকরাও পাকড়াও করলে ওদেরকে শেখ হাসিনা না ওটা বলা হয়ে গেছে ওটা নিয়ে র্যাব ডিজিএফআ আই এনএসআই সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কয়টা পারবা ধুইরা ফেলো তাপস জি শেখ হাসিনা ওটা বলা আছে আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে উপর থেকে এখন উপর থেকে করাচ্ছি অলরেডি শুরু হয়েছে কয়েক জায়গায় তাপস জি শেখ হাসিনা হয়ে গেছে তারপর জি জি মোহাম্মদপুর থানার দিকে মনে হয় ওরা যাচ্ছে একটা আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো শেখ হাসিনা মোহাম্মদপুর থানার দিকে তাপস হ্যাঁ শেখ হাসিনা ওখানে পাঠিয়ে দিই গ্র্যাম রে তাপস জি তাহলে আপনার নির্দেশনা লাগবে উনি এখনও মানে হ্যাঁ শেখ হাসিনা আমার নির্দেশনা দেওয়া আছে ওপেন নির্দেশনা দিয়ে দিছি এখন লিথাল এখন ব্যবহার করবে যেখানে পাবে সোজাগুলি করবে তদন্ত প্রতিবেদন এবং মৌখিক লিখিত প্রমাণ পর্যালোচনায় প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে যে দুই সালের পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট সময়ের মধ্যে প্রধানমন্ত্রী সরকারি বাসভবন থেকে শুরু করে সারা দেশব্যাপী আসলে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের থ্রি টু এ জি এইচ ধারা এবং চারের এক চারের দুই চারের তিন ধারার অধীনে মানবতাবিরোধী অপরাধ সংগঠন করেছে যা এই আইনের বিশের দুই এবং বিশের ক ধারায় দণ্ডনীয় প্রসিকিউশন এই ট্রাইব্যুনালে প্রমাণ করবে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার শান্তিপূর্ণ ছাত্র জনতার আন্দোলন এবং রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের দমন ও নির্যাতনের লক্ষ্য লক্ষ্যে টার্গেট করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী নিরীহ ও নিরস্ত্র ছাত্র জনতা বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী বিশেষ করে বিএনপি জামাত এবং অন্যান্য দলের সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গ এবং সাধারণ জনগণ যারা এই আন্দোলনে অংশ নিয়েছিল তাদের উপর নানাবিধ হামলা নির্যাতন দমন নীতি গণগ্রেপ্তার আইনি হয়রানি ভয়ভীতি প্রদর্শন সহিংসতা চালায় আন্দোলনের সমর্থক চিকিৎসক আইনজীবী সাংবাদিক মানবাধিকার কর্মী শিক্ষাবিদ অনলাইন সমালোচক সাধারণ নাগরিকরা এই দমন পীড়ন এবং গ্রেপ্তার ও হয়রানির শিকার হন আওয়ামী লীগ শাসন আমলে রাষ্ট্রীয় নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার সহযোগের একটি সমন্বিত প্রাতিষ্ঠানিক দমন নীতি গড়ে তোলা হয় সেনাবাহিনীর গোয়েন্দা অধিদপ্তর ডিজিএফআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্স ন্যাশনাল ক্রাইম সিটিটিসি স্পেশাল ব্রাঞ্চ এসবি এবং পুলিশের গোয়েন্দারা অত্যাধুনিক তথ্যপ্রযুক্তি ব্যবহার করে নিয়মিত নজরদারি চালাত বিরোধী মত ও প্রতিবাদ দমন করার কৌশলের হয় তারা একটি বিশেষ নজরদারি সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন অ্যান্ড মনিটরিং সেন্টার এন গঠন করে প্রথমে র্যাবের গোয়েন্দা ইউনিট এবং ডিজিএফআইর কার্য ডিজিএফআই এই কার্যক্রম পরিচালনা করত তখন এর নাম ছিল ন্যাশনাল মনিটরিং সেন্টার বাইরে থেকে এই প্রতিষ্ঠান অপরাধ শনাক্তের জন্য বৈধ নজরদারি চালায় বলে দাবি করলেও গোপনে এটি ব্যবহার করা হতো বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দ ভিন্ন মতাবলম্বী লম্বী এবং সরকারের অবৈধ কর্মকাণ্ড প্রকাশকারী ব্যক্তিদের উপর নজরদারির জন্য বিশেষত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ড্রোন ফোনে আরি পাতা লোকেশন ট্র্যাকিং ও ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করে প্রতিবাদকারীদের শনাক্ত করা হয় দমনমূলক ব্যবস্থা নেওয়া হয় পাশাপাশি আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন ছাত্রলীগ যুবলীগ স্থানীয় পর্যায়ে সশস্ত্র ক্যাডার নিয়োগ করে আন্দোলনকারীদের চিহ্নিত করে এসব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ ও র্যাব দমন অভিযান গ্রেপ্তার সহিংস হামলা চালায় এইসব কর্মসূচি সরাসরি তৎকালীন ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে এবং তখনকার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তৎকালীন আইজিবি চৌধুরী আব্দুল মামুন এবং অন্যান্য রাজনৈতিক নেতা প্রশাসনিক কর্মকর্তা তাদের অধীনস্থ কর্মকর্তা এবং নিরাপত্তা বাহিনীর মাধ্যমে কার্যকর করা হয় তৎকালীন আওয়ামী লীগ সরকারের সরকার পূর্ণ শক্তি ব্যবহার করে শান্তিপূর্ণ আন্দোলনের বিরুদ্ধে নজিরবিহীন দমন অভিযান চালায় পুলিশ র্যাব এপিবিএন আনসার বিজিবি এবং সীমিতভাবে সশস্ত্র বাহিনীর সদস্যরা বিরোধী মত দমন করতে বিরোধীদের দমন করতে নিয়োগ দেওয়া হয় এর পাশাপাশি ডিজেএফআই এনএসআই এসবি সিটিডিসি গোয়েন্দা শাখা সোয়াত ইউনিটকে সাধারণ ছাত্র সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যাপক সহিংসতা সংঘটিত করার জন্য মোতায়েন করা হয় আওয়ামী লীগের সহযোগী সংগঠন বিশেষত ছাত্রলীগ ও যুবলীগের সশস্ত্র ক্যাডাররা এই দমন অভিযানে সক্রিয়ভাবে অংশ নেয় যা সহিংসতা ও রাষ্ট্রীয় সন্ত্রাস আরও তীব্র করে তোলে দুই সালের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সময়ে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী এবং শাসক দলের সশস্ত্র ক্যাডারদের হাতে আমাদের ডিপোনরে আকাশটা 5 আগস্ট হবে শাসক দলের সশস্ত্র ক্যাডারদের হাতে আনুমানিক 1400 এর বেশি মানুষ নিহত হয় নিহতদের মধ্যে প্রায় বারো থেকে 13 শতাংশ ছিল শিশু নিরাপত্তা বাহিনী নির্বিচার মারাত্মক ও কম মারাত্মক উভয় ধরনের অস্ত্র ব্যবহার করে সামরিক মানের রাইফেল শটগান গুলি রাবার বুলেট টিয়ার গ্যাস কিছু কিছু এলাকায় হেলিকপ্টার থেকে গুলি চালানো এবং নিরস্ত্র আন্দোলনকারীদের সরাসরি হত্যা করার রিপোর্ট পাওয়া যায় হাজারো আন্দোলনকারী পথচারী সংগঠকদের বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা হয় যাদের মধ্যে শিশু নারী ও স্বাস্থ্যকর্মীরাও ছিল শুধু সতেরোই জুলাই থেকে মধ্যে বেশি রিপোর্ট পাওয়া গেছে আটক ব্যক্তিদের উপর এই নির্যাতন ডিজিএফআই ডিবি সহ গোয়েন্দা সংস্থাগুলো ছাত্র নেতাদের গুম করার সঙ্গে জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে আহত আন্দোলনকারীদের হাসপাতাল থেকে জোরপূর্বক আটক করা হয় চিকিৎসকদের ভয়ভীতি দেখানো হয় সিসিটিভি ফুটেজ জব্দ করে চিকিৎসা কার্যক্রম ব্যাহত করা হয় নারী আন্দোলনকারীদের ধর্ষণের হুমকি শারীরিক নিপীড়ন সামাজিক এই সঠিক তদন্ত শুরু করার পরিবর্তে সরকার নিরাপত্তা বাহিনীকে দেয় মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াস অন্যান্য সংস্থার পর্যবেক্ষণ অনুযায়ী আওয়ামী লীগ সরকার আইন শৃঙ্খলা বাহিনী এবং তাদের সহযোগী সংগঠন কর্তৃক পরিচালিত এই সমন্বিত দমন অভিযান আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং মানবতা বিরোধী অপরাধের সামিল প্রসিকিউশন শুরুতেই এটা স্পষ্ট করেছে যে এই মামলার পূর্ববর্তী সরকারের পুরো মেয়াদের সব অপরাধকে অন্তর্ভুক্ত করা হয়নি বরং এখানে লক্ষ্য স্থির করা হয়েছে গত গ্রীষ্মে সংগঠিত ভয়াবহ ঘটনাবলীর উপর যখন রাষ্ট্রীয় দমন পীড়নের ঢেউ অন্তত চোদ্দশো শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকারী জীবন কেড়ে নেয় এই বিচার প্রক্রিয়ার লক্ষ্য এবং সীমারেখা সুস্পষ্ট আমরা জুলাই অগাস্ট দুই সালের গণ সেই সব ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার চাই যাদের জীবন ও স্বপ্ন এই সহিংসতার কারণে নির্মমভাবে ধ্বংস হয়ে গেছে প্রসিকিউশন এগারোটি প্রতীকী ঘটনার উপর তার মামলা কেন্দ্রীভূত করবে যেগুলো অত্যন্ত নিখুঁতভাবে বাছাই করা হয়েছে যাতে আন্তর্জাতিক আইনে স্বীকৃত দেখাবে যে বেসামরিক জনগণের উপরে সংঘটিত আক্রমণগুলো ছিল ব্যাপক মাত্রার পদ্ধতিগত এবং সুনির্দিষ্টভাবে পরিকল্পিত প্রতিটি ঘটনা হবে একটি দৃষ্টিকোণ যার মাধ্যমে ট্রাইব্যুনাল দেখতে পাবেন রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে সুপরিকল্পিতভাবে এবং ব্যাপক মাত্রায় সংগঠন করা হয়েছে এই এগারোটি ঘটনার বিস্তারিত বিশ্লেষণের মাধ্যমে প্রসিকিউশন সন্দেহাতীতভাবে প্রমাণ করবে যে ব্যাপক বা পদ্ধতিগত আক্রমণ যা রাষ্ট্রীয় নীতির অংশ হিসাবে বেসামরিক জনগণকে লক্ষ্যবস্তু করে চালানো হয়েছিল তা বিরোধী অপরাধের সমস্ত শর্ত পূরণ করেছে আমরা দেখাবো যে দমনমূলক ব্যবস্থাগুলো পরিকল্পিত এবং ব্যাপক মাত্রায় সংগঠিত হয়েছিল এবং অভিযুক্তদের দায় নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই এবং থাকবে না শান্তিপূর্ণপূর্ণ ছাত্র আন্দোলনকারীদের বিরুদ্ধে বর্বরতা স্পষ্টভাবে বলা প্রয়োজন এই প্রসিকিউশনের মামলা কোনো বিমূর্ত আইনের নীতি নয় বরং তরুণ তরুণীদের জীবনে ঘটে যাওয়া জীবন্ত বাস্তবতা এদেশের ছাত্র তরুণীরা স্বপ্ন আশা আদর্শবাদ এবং ভবিষ্যৎ গড়ার অবিচল বিশ্বাসে অনুপ্রাণিত ছিল তাদের মৌলিক অধিকার সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার চর্চা করছিল এবং তারা রাষ্ট্রীয় বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল যা শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে পরিচালিত হয়েছিল আসামিদের বিরুদ্ধে গৃহীত প্রমাণ শুধু বিশ্বাসযোগ্যই নয় বরং তা অকাট্য স্বতন্ত্র ব্যাখ্যার ঊর্ধ্বে এই ট্রাইব্যুনালের সামনে যে প্রমাণ উপস্থাপন করা হবে তা অস্পষ্ট তথ্যের বিচ্ছিন্ন কোনো টুকরা নয় বরং এক অবিচ্ছিন্ন ও সুদৃঢ় প্রমাণ শৃঙ্খল যার প্রতিটি অংশ পরবর্তী অংশকে আরও শক্তিশালী করে এই প্রমাণের সার্বিকতা চাক্ষুষ সাক্ষ্য ডিজিটাল রেকর্ড সরকারি যোগাযোগ এবং ফরেনসিক প্রতিবেদন এতটাই স্পষ্ট এবং শক্তিশালী যে এতে কোনো সন্দেহের অবকাশ নেই এই নিঃসন্দেহ এবং অকাট্য প্রমাণই সন্দেহাতীতভাবে প্রমাণ করবে শেখ হাসিনার অপরাধ এবং সহ আসামিদের দায়বদ্ধতা প্রধান প্রমাণাবলী যেগুলো আমরা এই ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করবো সেগুলো হচ্ছে চাক্ষুষ সাক্ষ্য বহু ছাত্র শিক্ষক এবং প্রত্যক্ষদর্শী সাক্ষ্য দেবেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত অভিযানে কীভাবে শান্তিপূর্ণ সমাবেশে অতিরিক্ত শক্তি প্রয়োগ করা হয় তাদের বর্ণনা বর্ণনায় স্পষ্টভাবে দেখা যাবে যে লাইভ গুলি টিয়ার গ্যাস শারীরিক নির্যাতনের মাধ্যমে দমন পীরন চালানো হয়েছে এবং এই কর্মকাণ্ডের নির্দেশ উচ্চ পর্যায় থেকে এসেছে সরকারি যোগাযোগ প্রধানমন্ত্রীর কার্যালয় ও মন্ত্রিসভার বৈঠক থেকে প্রেরিত নির্দেশনাবলী যা ডিজিটাল ফরেনজিকের মাধ্যমে প্রমাণিত হয়েছে সেগুলো উপস্থাপন করা হবে এই নথিগুলো প্রমাণ করবে যে জনগণকে দমন এবং সমাবেশ ভাঙার নির্দেশ এবং মারণাস্ত্র হেলিকপ্টার ড্রোন ব্যবহার করে বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ সরাসরি শেখ হাসিনা কর্তৃক এবং তার অনুমোদনে দেয়া হয়েছিল ডিজিটাল প্রমাণ ক্যামেরা মোবাইল ফোন সিসিটিভিতে ধারণ করা ভিডিও ছবি প্রমাণ করবে যে নিরস্ত্র ও শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপর কীভাবে আইন শৃঙ্খলা বাহিনীর প্রাণঘাতী অস্ত্র শক্তি ব্যবহার করেছে মেটাডেটা এবং টাইম স্ট্যাম্প ঘটনাক্রম প্রমাণ করবে কোন বাহিনী কবে কোথায় কিভাবে অপরাধ সংগঠন করেছে মেডিকেল এবং ফরেনসিক প্রতিবেদন ময়না তদন্ত হাসপাতালে রিপোর্টে ছাত্রদের উপর চালানো ভয়াবহ সহিংসতার প্রমাণ রয়েছে ক্ষত এবং আঘাতের ধরন নির্দেশ করে এগুলো রাষ্ট্রীয় বাহিনীর কার্যকলাপের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত এছাড়াও তদন্তে গৃহীত প্রমাণের মধ্যে রয়েছে জব্দকৃত নথি সংবাদপত্র ভিডিও ফুটেজ অডিও ক্লিপ বিশেষজ্ঞদের মতামত নিহতদের পরিবার আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এবং গুরুত্বপূর্ণ উপকরণ যেমন চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য শেখ হাসিনা ও ফজলানুর তাপসের মধ্যে ফোনালাপ শেখ হাসিনা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলরের মধ্যে ফোনালাপ তৎকালীন ডিএমপি কমিশনারের ওয়ারলেস বার্তার সিডি আসামি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্ল মাহমুদ কর্তৃক হাসিনার আদেশ বাস্তবায়নের কার্যবিবরণ তদন্তে প্রমাণিত হয়েছে যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তৎকালীন আইজিবি চৌধুরী আব্দুল্ল মাহমুদ দুই হাজার চব্বিশ সালের পহেরা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সময়ে ইচ্ছাকৃতভাবে এবং সম্পূর্ণ জ্ঞাতসারে শান্তিপূর্ণ নিরীহ এবং নিরস্ত ছাত্রদের বিরুদ্ধে দেশব্যাপী ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগত ওয়াইড স্প্রেড অ্যান্ড প্রাণঘাতী অস্ত্র হেলিকপ্টার ড্রোন এবং অন্যান্য মারণাস্ত্রের উস্কানি ষড়যন্ত্র ও পরিকল্পিতভাবে ছাত্র আন্দোলন দমন বেশি মানুষকে হত্যা হত্যার চেষ্টা হাজারো ছাত্রকে গুরুতর আহত ও পঙ্গু করা বেআইনি আটক নির্যাতন মিথ্যা মামলা অপহরণ মৃত ও আহতদের পুড়িয়ে ফেলা চিকিৎসা সেবা বাধাগ্রস্ত করা জানাজা ও দাফন প্রতিরোধ করা চিকিৎসকদের উপরে চাপ সৃষ্টি করে মৃত্যুর কারণ বিকৃত করা অজ্ঞাত লাশ হিসাবে দাফন বাধ্য করা জোরপূর্বক স্বীকারোক্তি আদায় হাসপাতালে আহতদের উপর পুনরায় হামলা নারী আন্দোলনকারীদের উপরে যৌন সহিংসতা আসামিদের দায়বদ্ধতা তৎকালীন সময়ে আসামি শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাহী বিভাগের প্রধান আওয়ামী লীগের সভাপতি এবং চোদ্দলীয় জোটের নেত্রী ফলে সমস্ত ক্ষমতা ও কর্তৃত্বের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি একনায়কতান্ত্রিক শাসক হিসাবে তিনি এককভাবে সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন তার অধীনস্থ কর্মকর্তারা রাজনৈতিক ও প্রশাসনিকভাবে তার নির্দেশ বাস্তবায়নে সর্বদা আগ্রহী ছিলেন জুলাই আন্দোলনের সময় সংগঠিত বিরোধী অপরাধগুলোর একমাত্র উদ্দেশ্য ছিল শেখ হাসিনার ক্ষমতা ধরে রাখা তিনি ছিলেন এই সমস্ত অপরাধের কেন্দ্রবিন্দু বা নিউক্লিয়াস অন্যান্য আসামিরা তার অধীনে থেকে বুঝতেন যে শেখ হাসিনার ক্ষমতায় থাকার উপরই তাদের নিরাপত্তা এবং পুরস্কার নির্ভর করছে আসামি আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে ছিলেন আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা এবং নীতি নির্ধারক এবং কথিত গ্যাং অফ ফোর সদস্য আন্দোলন দমনের সমস্ত সিদ্ধান্ত তার ধানমন্ডির বাসভবনে অনুষ্ঠিত কোর কোর কমিটি থেকে নেওয়া হতো তিনি দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণে ছিলেন আসামি চৌধুরী আব্দুল্লাল মামুন তৎকালীন আইজিপি স্বরাষ্ট্রমন্ত্রীর একনিষ্ঠ সহযোগী হিসাবে আইনশৃঙ্খলা বাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রক ছিলেন তিনি আসাদুজ্জামান খান কামাল নিজের অবস্থিত থেকে নিরস্ত্র ছাত্র সাধারণ মানুষের উপরে নির্বিচার গুলি চালানোর নির্দেশ বাস্তবায়ন করা হচ্ছে কিনা তা তদারকি করতেন সাতাইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে যাত্রাবাড়ি থানার সামনে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিবর্ষণের ভিডিও ডিএমপির তৎকালীন ডেপুটি কমিশনার ওয়ারি জনের জন ইকবাল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্ল মামুনকে দেখান যা পরে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকেও দেখানো হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আইজিপি আবদুল্লাল মামুন এই তিনজনই সর্বোচ্চ কর্তৃত্বের আসনে থেকে যৌথ অপরাধমূলক পরিকল্পনা জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ এবং কমন রেসপন্সিবিলিটির মাধ্যমে তাদের অধীনস্থ বাহিনী এবং দলের সশস্ত্র ক্যারারদের নিয়ে দেশব্যাপী প্রাণঘাতী হামলার নির্দেশ দেন এর ফলেই চৌদ্দশের বেশি নিরাপরাধ ও নিরস্ত্র ছাত্র আন্দোলনকারী নিহত হয় তদন্তে গৃহীত প্রমাণের ভিত্তিতে এই তিনজনের কার্যকলাপ স্পষ্টভাবে দেখায় যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের চারের দুই চারের তিন ধারায় অনুযায়ী দায়বদ্ধ কারণ তারা তিনের দুই ধারার অধীনে সংগঠিত অপরাধের জন্য সর্বোচ্চ কমান রেসপন্সিবিলিটি বহন করেন ন্যায় বিচার ও জব পরীক্ষা এই মামলার মূল প্রতিপাদ্য আইনের শাসনের সেই মূলনীতি যে কারো পদমর্যাদা বা পূর্বের অবস্থান যাই হোক না কেন কেউই আইনের ঊর্ধ্বে নয় শেখ হাসিনা একসময় দোর্দন্ড প্রতাপের অধিকারী ছিলেন কিন্তু তিনি আজ বিচারের কাঠ গড়ায় এটি একটি শক্ত বার্তা দেয় যে জবাবদিহিতা কোনো স্বেচ্ছাধীন বিষয় নয় এবং দায় মুক্তি কোনোভাবেই সহ্য করা হবে না এই মামলা আমাদের জাতির আইন ও নৈতিকতার ইতিহাসে নজিরবিহীন যুদ্ধ বা বিশৃঙ্খলার সময়ে সংগঠিত অপরাধের বিপরীতে এই অভিযোগগুলো দেশের গণতন্ত্রের কেন্দ্রস্থলে সংগঠিত ভয়াবহ ক্ষমতার অপব্যবহারের উপরে কেন্দ্রীভূত যেখানে নাগরিকরা বিশেষত ছাত্ররা শান্তিপূর্ণভাবে উন্নত ভবিষ্যতের প্রত্যাশায় রাজপথে শান্তিপূর্ণ বিক্ষোভে নেমেছিল প্রসিকিউশনের মূল অভিযোগের কেন্দ্রে রয়েছে শান্তিপূর্ণ বিক্ষোভে অংশ নেওয়া ছাত্রদের বিরুদ্ধে সংগঠিত ভয়াবহ অপরাধ যেসব ছাত্র জাতির বিবেক ও আকাঙ্ক্ষার প্রতি এই মামলা সমাবেশ মত প্রকাশ শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারের মৌলিক গুরুত্বকে তুলে ধরে যখন রাষ্ট্রীয় কর্মকর্তারা বিশেষ করে সর্বোচ্চ পদ থেকে এই অধিকার লঙ্ঘন করে তখন তা গণতন্ত্র এবং আইনের শাসনের গুরুতর ভাঙনকে নির্দেশ করে এই বিচার অতীতের হিসাব মেটানো নয় এটি বিচার ব্যবস্থার জন্য জনগণের আস্থা পুনঃস্থাপনের একটি প্রক্রিয়া সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় এনে ট্রাইব্যুনাল প্রমাণ করতে পারে যে ন্যায় বিচার নিরপেক্ষ দৃঢ় এবং অনিবার্য শেখ হাসিনা অভিযুক্ত হলেও এই বিচার প্রক্রিয়া তাকে এবং তার দুই সহ আসামিকে ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত করবে এবং বিচার জাতীয় আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে পরিচালিত হবে এর ফলে ন্যায় বিচারের নীতির প্রতি অঙ্গীকার আরও সুদৃঢ় হবে সবশেষে এই মামলা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানবাধিকার গণতন্ত্র ন্যায় বিচারের পক্ষে এক অটল সংগ্রামের সাক্ষ্য হয়ে থাকবে এটি হবে জাতির নৈতিক এবং আইনি অগ্রগতির এক মানদণ্ড এবং সেই সব দেশের জন্য আলোক বর্তিকা যারা জবাবদিহিতা ও ন্যায় নিশ্চিত করার ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি এই মামলাটি শুধুমাত্র নির্দিষ্ট অভিযোগের নিষ্পত্তির জন্যই গুরুত্বপূর্ণ নয় বরং ন্যায় গণতন্ত্র ও মানবিক মর্যাদার সেই মূল্যবোধকে পুনঃ প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ যা জাতীয় ও আন্তর্জাতিক আইনের কেন্দ্রবিন্দু নুরেম্বার ট্রায়ালে বিচারপতি রবার্ট এইস জ্যাকসন এই বলে সতর্ক করেছিলেন যে দি আলটিমেট স্টেপ ইন অ্যাভয়েডিং পিরিয়ডিক ওয়ার্স হুইচ আর ইনএিটেবল ইন এ সিস্টেম অফ ইন্টারন্যাশনাল ললেসনেস ইজ টু মেক স্টেটসম্যান রেসপন্সিবল টু ল দি রংস হুইচ উই সিক টু কন্ডেম অ্যান্ড পানিশ হ্যাভ বিন সো ক্যালকুলেটেড সো ম্যালিগন্যান্ট অ্যান্ড সো ডিভাস্টেটিং দ্যাট সিভিলাইজেশন ক্যানট টলরেট দেয়ার বিইং ইগনোর্ড বিকজ ইট ক্যানট সারভাইভ দিয়ার বিং রিপিটেড মাননীয় ট্রাইব্যুনাল এখন আমি এই ট্রাইব্যুনালের সামনে দুটো ভিডিও ক্লিপ উপস্থাপনের জন্য অনুমতি প্রাপ্ত করছি প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোনো বর্গের স্বার্থ নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে